হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আসো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে সান ফ্রান্সিসকো হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি, যেটা হচ্ছে অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশন এবং W B P constable practice set, K P constable practice set, G K suggestion পাঁচ হাজার পাঁচশো এমসিকিউর, wbp মেন এবং জেল পুলিশের জন্য ইংলিশ সাজেশান। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট তোমরা অনলাইনে এটাকে বাই করে নিতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো eight zero one seven one nine double six four, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে এই পিডিএফগুলোকে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে পারো। তো সমস্যার কিছু হলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং পিডিএফগুলো বাই করে তাড়াতাড়ি পড়াশোনা শুরু করে দাও। এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর কমন আসবে আগামী পরীক্ষাগুলোতে। চলো নেক্সট, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হয়? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মানে পঁচিশ বছর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? করেনি বলেছে। এক্ষেত্রে তিন নম্বরের ক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে অপশানের মধ্যে ত্রিপুরা হবে সঠিক উত্তর। নেক্সট, গ্লাইকোজেন কোথায় সঞ্চিত হয়? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি যকৃৎ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দুনিয়ার মজদুর এক হও এই কথাটি কে বলেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ লেনিন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পেন্সিলে কি ব্যবহার করা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি গ্রাফাইট, প্রত্যেকে পারবে। নেক্সট, সঙ্গীত নাটক একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর মানে উনিশশো বাহান্ন সাল। নেক্সট, কার্বন মুক্ত দেশ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে ভুটান হবে সঠিক উত্তর। Next, Subhash Chandra Bose forward bloc কত সালে গঠন করে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি মানে উনিশশো উনচল্লিশ হবে সঠিক উত্তর। নেক্সট, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান সি মানে পুরুলিয়া হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে কোন জেলা তামাক চাষের জন্য বিখ্যাত? এটা কিন্তু ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান ডি মানে কোচবিহার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ উত্তর রেলপথ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তামার গলনাঙ্ক কত? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? অপশান সি মানে হাজার তিরাশি ডিগ্রি সেলসিয়াস হবে সঠিক উত্তর। এটাই যদি ফারেনহাইট স্কেলে বলে সেক্ষেত্রে কত হবে কমেন্টে জানাও। নেক্সট, বৈদ্যুতিক হিটারের কোয়েম কোয়েল কয়েল সরি বৈদ্যুতিক হিটারের কয়েল কোন ধাতু দিয়ে তৈরি হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে নাইক্রোম হবে সঠিক উত্তর। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ তিনশো ষাট হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ জেরোফাইট হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেছিলেন? একটা ইউনিক ধরনের কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে ডারউইন হবে এক্ষেত্রে সঠিক উত্তর, মানে চার্লস ডারউইন। নেক্সট, সনাতনপন্থী সংস্কারক কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? এক্ষেত্রে অপশান সি মানে মাদাম কামা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গভর্নর জেনারেল তার কার্যকালে নিহত হন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে লর্ড মেয়ো হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর আজকে সেটটা কেমন লাগলো সেটাও মূল্যবান ফিডব্যাক তোমরা অবশ্যই দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।